আমি অপেক্ষার প্রহর গুনি, আর তুমি উপেক্ষার পাহাড় জমাও। আমি তোমার সাথে মেশার সমীকরণ খুঁজি, আর তুমি বিচ্ছেদের বিরক্তির শেষ প্রহর গোনো। আমি খুঁজে চলি অহরহ তোমার মায়াময় স্নিগ্ধ মুখ, তোমার হাসি, তোমার বুকে মাথা রেখে তোমায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরা সেই মুহূর্ত, যেখানে নীরবে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক কেউ কাউকে কোনোদিন ছেড়ে যাব না। কারণ প্রিয় মানুষের চোখে মুখে কথায় শব্দে জড়িয়ে ধরায় এত আনন্দ, ভালো লাগা, শান্তি, মায়া থাকে যে সেই মায়া কাটিয়ে ওঠা সম্ভব নয়, বরং চোরাবালিতে দাঁড়িয়ে থাকার মতো। যত গভীরে যাই ডুবে যাই অতলে, তলিয়ে যেতে থাকি, ডুবতেই থাকি। আমি তুমি বরাবর বিপরীতমুখী, তাই তো আমি অপেক্ষা করি আর তুমি উপেক্ষা। আমি ডুবন্ত ডিঙি, তুমি ভাসমান জাহাজ, কোন চান্সই নেই ডোবার। বরং তোমার ক্ষমতা আছে আরও শত মানুষকে পুরোপুরি ডোবার হাত থেকে রক্ষা করার, ভাসিয়ে রাখার। আমি অস্তমিত সূর্য যদি হই, তুমি উদিত সকাল, কালোর ছিটে ফোটা নেই, স্নিগ্ধ ঝলমলে সকাল। তবে এই দুঃখে একদিন জীবনদীপ নিভে যাবে, তোমার সাথে আমার দেখা হবে না, কোনোদিন নিশ্চিন্তে একসাথে জড়িয়ে ঘুমানো হবে না, কিংবা ঘুম থেকে উঠে তোমার মুখ দেখতে পাবো না। তোমার আমার প্রতি মুগ্ধতার সেই চাহনি থাকবে না, বরং একরাশ বিরক্তি বিতৃষ্ণা অপেক্ষা করে থাকবে। তোমার আমায় পরম যত্নে করুণায় আগলে রাখা থাকবে না, থাকবে না আমার কপালে তোমার এঁকে দেওয়া স্নেহের চুম্বন, কিংবা সেই শিশুসুলভ জড়িয়ে বুকে আগলে রাখা, কিংবা তুমি আর আমার হাত ছেড়ে দিয়ে অপেক্ষা করবে না যদি পড়ে যাই সামলানোর জন্য পিতা মাতার সদ্য হাঁটতে শেখা অপেক্ষার মতো। দৌড়ে এসে ছুঁয়ে দেবে না ভরসার আঙুল, আমি তো আছি। তুমি সময় চেয়েছ ফিরে আসার, আমি জানি তুমি আর ফিরবে না, কারণ যে নিজের থেকে একবার হারিয়ে যায় সে আর কোনো দিন ফেরে না। তুমিও ফিরবে না। যেমন ফেরে আমার নিষ্ফল প্রার্থনা, এই বুঝি তুমি এলে, এই বুঝি এসে বললে আমি কোথাও যাইনি, যাব না, যেতে পারি না, যাবার হলে অনেক আগেই যেতাম, এতটা সহ্য করতাম না তোমার পাগলামি। যাকে মানুষ ভালোবাসে তার কাছে শিশু সুলভ আচরণ করে। রাগ, অভিমান, ঝগড়া, গণ্ডগোল সব একদিকে, কারণ বিশ্বাস ভরসা বড় আজব জিনিস, সবার উপর জন্মায় না, যার ওপর জন্মায় তার উপর এই অধিকার বোধও জন্মায় যে জীবনে যা কিছু হয়ে যাক, সে তো আছে, সে সব সামলে নেবে, সে থাকলে কোনো চিন্তা নেই। জগৎ সংসারের শ্রেষ্ঠ প্রাপ্তি সে আমার, সে থাকলে আমি ভাবনাহীন, ডুবন্ত তরীর দক্ষ মাঝির মতো ঠিক সামলে নেবে। নমস্কার। কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।